আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কুরআনের মর্যাদা নিয়ে অল্প কিছু কথা বলার জন্য। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীর বুকে মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কোরআনের জন্য। এই কোরআনকে অধ্যয়ন করে বহু নাস্তিক, বহু খ্রিস্টান, বহু অমুসলিম ইসলাম গ্রহণ করেছে এবং ইসলামের ছায়াতলে এসেছে। এই পৃথিবীতে চলতে গেলে কোরআন ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আপনি আপনার পরিবার পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন। আপনি আপনার এলাকা পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন। আপনি আপনার ইউনিয়ন পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন। আপনি আপনার রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন। অর্থাৎ কোরআন ছাড়া ভিন্ন কোনো পথ অবলম্বন করার সুযোগ নেই। একজন মুসলিম ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। একজন মুসলিম ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করার কোনো সুযোগ নেই। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআন মাজিদের দ্বিতীয় নাম্বার সূরায় দ্বিতীয় নাম্বার আয়াতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অর্থাৎ এটি এই কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং তা মুমিনদের জন্য পথ প্রদর্শক। আমরা মুসলিম, আমাদের উচিত কোরআনকে অধ্যয়ন করা। আমরা মুসলিম, আমাদের উচিত কোরআনকে পাঠ করা। আমরা মুসলিম, আমাদের উচিত কোরআনকে গবেষণা করা। তাই আসুন আমরা আল্লাহ তাআলার কোরআনকে বেশি বেশি করে অধ্যয়ন করি এবং কি আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি আদেশ করেছেন এবং কি নিষেধ করেছেন তা পালন করি এবং কি তা জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন পাঠ করার এবং কি বেশি বেশি করে কোরআন বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।